গোঘাটে একের পর এক সমবায় সমিতির দখল নিচ্ছে তৃণমূল। আরও একটি সমবায় সমিতিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস। পঁচাত্তরটি আসন বিশিষ্ট গোঘাট সমবায় সমিতিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছেন তৃণমূল প্রার্থীরা। তারপরই জয়ী প্রার্থীদের নিয়ে মিছিল করেন গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জিত পাখিরা, গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় সহ অন্যান্যরা। বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভের পর সঞ্জিত পাখিরা বলেন,
দেখুন, দেখতে দেখতে গোঘাট এক নম্বর ব্লকের আজকে নিয়ে কুড়িটা সমবায় সমিতি বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। মমতা ব্যানার্জির প্রতি কৃষক শ্রমজীবী মানুষ আস্থা রেখেছে যে বাংলার জননেত্রী যেভাবে আজকে বাংলার কৃষককে প্রত্যেকটা সমবায়ের মাধ্যমে কৃষকের যে পরিষেবা আজকে সচেষ্ট হয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাই মানুষ ভরসা করেছে। আর এখানে সিপিএম বিজেপি কেউ সাহস দেখাতে পারেনি, তার কারণ ওরা ধরাশায়ী হয়ে গেছে। এখানে তৃণমূল কংগ্রেস ছাড়া আর কোনো কারোরই কোনো রাজনৈতিক দলের জায়গা নেই।
অন্যদিকে পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় বলেন,
দেখুন, প্রত্যেকবারের ন্যায় এবারেও আমরা গোঘাট সমবায় নির্বাচনে পঁচাত্তরটা ক্যান্ডিডেটকে আমরা সংগঠিত করে আজকের নমিনেশনের ডেট ছিল, সেই নমিনেশন করেছি। প্রখর বৃষ্টি এবং বাদলকে উপেক্ষা করেও তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী হওয়ার জন্য মানুষের ঢল নেমেছিল গোঘাটে। তাই অনেক মানুষকে ইচ্ছা থাকলেও আমরা নমিনেশন করাতে পারিনি, এত মানুষ এসেছে নমিনেশন করতে, অনেক মানুষকে আমাদেরকে ফিরিয়ে দিতে হয়েছে যে পরবর্তী সময়ে আমরা দেখব। আমরা লক্ষ্য করলাম গোঘাট এক নম্বর ব্লকে গোঘাট সমবায় নির্বাচনে পঁচাত্তরটা ক্যান্ডিডেট নিয়ে আমরা আবার বিনা প্রতিদ্বন্দ্বিতায় গোঘাট সমবায় নির্বাচন জয়লাভ করেছি। আমরা এক এক করে কুড়িখানা সমবায় নির্বাচন আমরা জয়লাভ করলাম, আর সামান্য কিছু বাকি আছে, পরবর্তী দু এক মাসের মধ্যে সেগুলো আমরা কমপ্লিট করে গোঘাট বিজেপি মুক্ত করব, এই সিদ্ধান্ত কিন্তু আমরা নিয়ে রেখেছি।
আপনার শহর আরামবাগের number one bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine six three five one five six five five zero অথবা যোগাযোগ করুন nine six seven four eight three four eight four zero এই নাম্বারে।